আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আলী মিডিয়ার ব্লগের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই আবারও। আমার এই চ্যানেলটি বেশি বেশি করে দেখবেন, ভিডিও দেখবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। Ali media blog. আমি এখন ভিডিও করতেছি, এটা সোলার প্রজেক্ট, চায়না সোলার প্রজেক্টের রোবট। এটি সোলার পরিষ্কার করে সোলারের উপরে। ভিডিওগুলো একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন রোবটগুলো অনেক মজবুত। আমরা আমরা বন্ধুরা মিলে সবাই এখানে ডিউটি করি, সবাই এখানে কাজ করতেছি। ডিউটির সময় আর কি একটু ভিডিও করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করে দেবেন, ভিডিওটি দেখার জন্য সুযোগ করে দেবেন। এর চ্যানেলটির পরিচালনায় আছি আমি জহিরুল ইসলাম, সৌদি আরব রিয়াদ থেকে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আর এদিকে আমি সোলারগুলো এগুলো সেট করা আছে, সব কমপ্লিট সেট করছি এবং নতুন সোলার এগুলো সেট করা হয়েছে। আমরা সবাই মিলে এগুলো সেট করি। আর সোলার এদিকেও সেট করা আছে, এদিকে কেবল ঠিক আছে কিনা, সোলার সেটিং ঠিক আছে কিনা আমি আর আমার বন্ধু চেক করতেছি। তো এগুলো ঠিক আছে, সব সেটিং করা শেষ হয়েছে, শেষের দিকেই চেক করতেছি আর কি সবগুলো ঠিক আছে নাকি। তো সবাই ভালো থাকবেন। Ali media like comment share subscribe করবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
এই বাজে বাজে কথা কো না। এটা কি করছো? এটা দেখো, আমার ঠিক আছে, তুমি ধরো। ইঞ্জিনিয়ার আছে, এই যে
এটা কেরা ফাহিম না?
এটা এই ভাই বড় এটা লুইতা কাম দাও। এটা কি চেক করছো?
এ ফাহিম ইন্দা ঘুরে কে? ও জামাই, ওই যে জামাই।
বসে বসে ধর, চল করে। সেট হইছে? এটা এটি ব্যাগ শেষ হইছে বাপ।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
বড় করো। এই ঘুরান, ওইদিকে ঘুরান, ক্যামেরাটা ওইদিকে ঘুরে দেন।